দর্শক, সালাম এবং শুভেচ্ছা। গোপালগঞ্জের এই সংঘর্ষের দায় কার? এই পরিস্থিতির দায় কার? এই পরিস্থিতির জন্য দায়ী কে? নিশ্চয়ই আমরা সেই জায়গায় যাব এবং আপনারা সবাই যে যার মতন যার যার অবস্থান থেকে বিশ্লেষণ করছেন। তবে কিছু প্রশ্ন আছে, এটা জাতির বিবেকের প্রশ্ন এবং মনুষ্যত্বের প্রশ্ন। সেই প্রশ্নগুলো তোলার জন্য শুরুতেই বলে নেই, গোপালগঞ্জে আওয়ামী লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ সমর্থক তারা যা করেছে সেইটাকে আমরা সমর্থন করার জন্য বসিনি বা সেটা সমর্থন করার যোগ্য না। কারণ হচ্ছে যে কোনো ধরনের সংঘাত বা সংঘর্ষ পরিহার করা প্রয়োজন এবং আওয়ামী লীগ আদর্শিক জায়গা থেকে লড়াই না করে তাদের সেখানে জনশক্তি আছে, সেই জনশক্তিকে মাঠে নামিয়েছে এবং সেই জনশক্তির হাতে আমরা দেখেছি দেশীয় অস্ত্রশস্ত্র আছে বিভিন্ন ভিডিওতে এবং লাঠি সোটা সবকিছুই ছিল। তারা সেইখানে তাদের শক্তি দিয়ে তারা এনসিপি কে ফেরানোর চেষ্টা করেছে। আর এর সাথে সাথে আমি এনসিপি ওয়ালাদেরকে যদি এই প্রশ্নটা করি যে আপনারা আপনাদের ভাষায় আপনারা তো সবসময় বলেন যে আওয়ামী লীগ ভয়ঙ্কর, আওয়ামী লীগ ডেঞ্জারাস, ফেসিবাদ, হিংস্র, মানবতাহীন, সব বলেন না? তো বললে পরে আপনার বাড়িতে গেছেন কেন? আপনি গেছেন তো গেছেন, মানে অবস্থাটা কি তৈরি করছেন যে আপনি বাঘের লেজ দিয়ে কান চুলকাইতে ইচ্ছা করছে, কান চুলকাইলেন, তা আবার বাঘের গুহায় ঢুকা, বাঘের গুহায় ঢুকে আপনি বাঘের লেজ দিয়ে কান চুলকাবেন, বাঘ আপনাকে আদর করবে? আপনি কি মনে করেছেন? আপনারাই তো বলেন যে আপনাদের এই আওয়ামী লীগ আপনাদের পাইলে আদর সোহাগ দিবে, তা তো না। আওয়ামী লীগ তো সেই দল আপনারা নিজেরা বলেন। তাহলে আপনি কোথায় সংযম, পলিটিক্যাল কৌশল বলি বা উস্কানি থেকে নিজে দূরে ছিলেন? এনসিপি ওয়ালাদের কাছে এই প্রশ্নটা আমরা করতে পারি না? এবার আসুন মূল আলোচনায়। এই যে গোপালগঞ্জে হত্যাকাণ্ডগুলো ঘটলো, পুলিশের দিক থেকে পুলিশের একদম ঊর্ধ্বতন যারা আছেন আইজিপি পর্যায় থেকে, তারা বলছেন যে পুলিশ গোপালগঞ্জে মরণঘাতী অস্ত্র ব্যবহার করছে না। তাহলে কে করছে? যে লোকগুলো মারা গেছে তাদের গায়ে গুলির চিহ্ন দেখা যাচ্ছে, গুলির খোসা রাস্তায় পড়ে থাকতে দেখা যাচ্ছে, তাহলে এই কাজগুলো কার? আমি প্রথমে যদি দায়ের কথা বলি, এই পরিস্থিতির জন্য দায় কে, দোষী কে? দুপক্ষ দুপক্ষের মতো বিজয় দাবি করতে পারে, গোপালগঞ্জে মানুষ বলতে পারে, বা গোপালগঞ্জ রিলেটেড আওয়ামী লীগের যারা আছেন অথবা সারা দেশে যারা আছেন অনেকেই জাবর কাটছেন, বিএনপি সমর্থকের অনেকেই, যেহেতু তাদের এনসিপির দিকে একটা ক্ষোভ জ্বালা তৈরি হয়েছে নতুন করে, তারাও বলছে গেলা তো গোপালগঞ্জে, কি করতে পারলা? আর সবচেয়ে হাস্যকর এবং সবচেয়ে যেটা চোখে পড়ার ঘটনা ঘটেছে সেটা হলো যে সেনাবাহিনীর সাজোয়া যানে করে এই এনসিপি নেতাদের উদ্ধার করতে হয়েছে। এই জায়গাটা নিয়ে গোলাম মাওলা রনি একটা খুব দারুণ পোস্ট দিয়েছে, দেখলাম একটু ব্যঙ্গ করে, যে বাংলাদেশে ট্যাঙ্ক কেন দরকার এটা বোঝা গেল এখন, এই পরিস্থিতিতে বোঝা গেছে ট্যাঙ্ক কি কারণে প্রয়োজন হয়। যাই হোক, সেটা ভিন্ন প্রশ্ন, কিন্তু কথা হলো যে এই সারাদিনের ঘটনায় কে বিজয়ী হয়েছে, গোপালগঞ্জবাসী না এনসিপি? এনসিপির দিক থেকে দাবি করা হচ্ছে না, আমরা তো শেষ পর্যন্ত সেখানে গিয়েছি, সমাবেশও কিন্তু হয়েছে, ছোট হোক বড় হোক, লোক কম হোক, তারা পরে আক্রান্ত হোক, সমাবেশ হয়েছে, সেখানে বক্তৃতাও দিয়েছে তারা। আরো একটি প্রশ্ন দেখেন, গোপালগঞ্জে যে প্রিপারেশন নেওয়া হয়েছে এই সমাবেশে, সেটা তো গোপালগঞ্জেরই এক ক্ষুদ্র অংশ, মানুষগুলো তো গোপালগঞ্জের।
তারাই তো ওখানে স্টেজ বানিয়েছে। স্টেজ বানানোর কাজটি তো আর হুট করে এক ঘন্টায় হয়নি। স্টেজ করা হয়েছে, মঞ্চ সাজানো হয়েছে, অডিয়েন্সের জন্য জায়গা সাজানো হয়েছে, প্রস্তুতি নিয়েছে। গোপালগঞ্জেরই কেউ না কেউ করেছে, ঢাকা থেকে গিয়ে তো আর করে নেই যে গোপালগঞ্জে কেউ নাই তাদের, সেরকম তো হয়নি সিচুয়েশন। এই দিক থেকে এনসিপি একটা স্যাটিসফ্যাকশনে ভুগতে পারে, কিন্তু পরবর্তীতে তারা যে বক্তৃতা দিচ্ছেন এবং যেই রণসাজে সরকার নেমেছে, সেই রণসাজ যদি আমরা দেখছি যে ছবিতে, ভিডিওতে দেখা যাচ্ছে বিভিন্ন বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া, এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিজে পোস্ট দিয়ে বলছে কারফিউর মধ্যে মানুষ যেন জীবন মৃত্যুর বিষয় না হলে কেউ যেন বাইরে বের না হয়, তার অর্থটা কি? এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তারা সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা পুলিশ কন্ট্রোল রুমে বসে তারা সিসি ক্যামেরায় গোপালগঞ্জের পরিস্থিতি দেখছে এবং তারা সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছে। এই যে রাষ্ট্রযন্ত্র পুরোটাই একটা জেলার ম্যাক্সিমাম মানুষের ইমোশনের বাইরে, এটা কি এভাবে সমাধান সম্ভব? কারফিউ বা এই যে চার চারটি প্রাণ চলে গেল, তাজা প্রাণ, এই ইয়াং ছেলে পেলে সব ম্যাক্সিমাম তারা যে চলে গেল, এই সব করে কি এটা সমাধান করা সম্ভব? আমরা গত বছর এই সময় যে কথাগুলো বলতাম, আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন বল প্রয়োগের রাস্তা বেছে নিল, তাদের পুলিশ গিয়ে ছাত্রদের উপর হামলা করে, তাদের ছাত্রলীগ গিয়ে হামলা করে, আমরা তখন এই কথা বলেছি। জাস্ট এক বছর আগে ব্যাক করে দেখবেন আমাদের পূর্ণিয়ার খোঁজ ইউটিউব চ্যানেলে, সেই জায়গায় আমরা বলতাম যে এই বল প্রয়োগ সমস্যার সমাধান না। এটা একটা বিশাল জনগোষ্ঠী, তারা তাদের ইমোশনে সেটা বল প্রয়োগ করে সমাধান সম্ভব, যে ডিক্লারেশন গুলো দেওয়া হচ্ছে। এবার আসেন গোপালগঞ্জের মানুষ, তারা মনে করেছে বা তাদের সমর্থকরা বলছে যে ওকে, আমরা তো তাদেরকে কিছু করতে দেইনি, তারা পারে নাই, তাদেরকে আমরা সাজুয়া জান দিয়ে বিদায় হতে বাধ্য করেছি। এবং এই প্রশ্নটা সবচেয়ে বড় প্রশ্ন হয়ে উঠেছে আজকে, সেনাবাহিনী যদি মাঠে না থাকতো তাহলে কি ছিল কপালে এই এনসিপি মানুষজনের? বলা যে হয় দুদিন বাদে সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায়, যেতে তো হবেই, সেনাবাহিনী আজকে না কালকে তো যাবেই, সেনাবাহিনী তো আর আজীবন পুলিশের মতো রাস্তায় থাকার জন্য আসেনি। সেনা প্রধান বলছেন তারা ডিসেম্বর নাগাদ চান ফিরে যেতে। তো সেই জায়গায় সেনাবাহিনী না থাকলে তখন, তার মানে কি যতদিন সেনাবাহিনী আছে ততদিন এনসিপি আছে? সুতরাং সন্তুষ্টিতে ভোগার কোনো জায়গা নেই। এনসিপির উচিত তারা যেটাকে বিজয় মনে করছে এইটাই তাদের মধ্যে নিয়ে তাদের চুপ করে থাকা। এখন তাদের যারা বুদ্ধিদাতা আছেন তারা যে বলছেন এর বাড়ি আওয়ামী লীগের এখনো যাদের বাড়ি অক্ষত আছে সেগুলোকে হাত দেওয়ার জন্য, এইটা আমার ধারণা এনসিপির জন্য ক্ষতিকর একটা প্রক্রিয়া হবে। তারা অন্যভাবে, তারা আওয়ামী লীগের বিরোধিতা করার রাইট অবশ্যই তাদের আছে, যে কারোরই রাজনৈতিকভাবে আরেকটা প্রতিপক্ষকে বিরোধিতা করতেই পারে, এটার মধ্যে সমস্যার কিছু নেই। সমস্যা হলো বিরোধিতার তরিকাটা কি, রাস্তাটা কি। এবার আসেন গোপালগঞ্জে যে প্রাণগুলো গেছে, এই প্রাণগুলোর কোনো মূল্য নেই। আমি এর আগের একটা আলোচনায় আপনাদেরকে অনেকের বিবৃতির কথা বলেছি, বিএনপি বিবৃতি দিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার বিবৃতি দিয়েছে, গণ অধিকার পরিষদ বিবৃতি দিয়েছে, এবি পার্টি বিবৃতি দিয়েছে, জনশক্তি কর্মসূচি ঘোষণা করেছে, আরো বিভিন্ন জন একদম ধুয়ে দিচ্ছে যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বা সন্ত্রাসী ছাত্রলীগ তারা এই করেছে, এনসিপির উপর আঘাত এনেছে, এইটার দাঁত ভাঙা জবাব দিতে হবে, গোপালগঞ্জ গুড়িয়ে দিচ্ছে, সেখান থেকে মুজিববাদের সমস্ত চিহ্ন মুছে ফেলতে হবে, সেরকমই পোস্ট দিচ্ছে এনসিপির নেতারা। মুজিববাদের চিহ্ন বলতে কি? যেই আপনার টুঙ্গিপাড়ায় যেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমাধি আছে সেটা সেরকম কিন্তু মিন করে পোস্ট দেওয়া হচ্ছে। এই যে বিবৃতির ঝড়, এতগুলো বিবৃতি, কোথাও এই চারটা প্রাণের কথা আমি উল্লেখ দেখলাম না। তাহলে তারা কি মানুষ না? আপনারা গত বছর জুলাই আগস্টের সময় যখন আপনারা আওয়ামী লীগ সরকারের হাতেই বলি বা যে কোনো প্রক্রিয়ায় বলি, এবং ম্যাক্সিমাম যদি আওয়ামী লীগের শেখ হাসিনার হাতে আপনার মানুষের প্রাণ গিয়ে থাকে, তাহলে সেই শেখ হাসিনাকে দায়ী করে তখন বিচারের মুখোমুখি করছেন, এবং তখন আপনারা প্রাণগুলো ঝরে পড়ার পেছনে আপনারা নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন।
শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার পরে গোপালগঞ্জের মানুষের কি কোনো দাম নেই রক্তের?
আমরা জানিয়েছি। তাহলে আজকে কেন সেই মানুষগুলোই তো বাংলাদেশের মানুষ, সেই মানুষগুলো যে ঝরে পড়লো, একটা কোথাও কেউ কেন বলছেন না যে এগুলোর জন্য কে দায়ী? শেখ হাসিনা সেই সময় এখনকার মতোই তো পরিস্থিতি ছিল, তার বিরুদ্ধে আন্দোলন, সেখানে লোকজন নানানভাবে ডিস্ট্রাকটিভ হয়ে গিয়েছিল, তারা সেতু ভবন ভাঙছে, রেল ভবন, তারপর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দিচ্ছে। সেই সময় সে পুলিশকে নির্দেশ দিয়েছিল গুলি করার জন্য, তার জন্যই তো তিনি এখন বিচারের সম্মুখীন হচ্ছেন। তাহলে আজকে যে নির্দেশ যারা দিয়েছেন তারা দুদিন বাদে কিসের সম্মুখীন হবেন? খুব লজিক্যালি এই প্রশ্ন ওঠে কিনা, যেই কারণে যেই সিচুয়েশনে শেখ হাসিনা অভিযুক্ত, শেখ হাসিনা বিচারের কাঠগড়ায়, ঠিক একই সিচুয়েশন আপনি যদি রাষ্ট্রের শৃঙ্খলা বলেন, রাষ্ট্রের নিরাপত্তা বলেন, সরকারি সম্পদের নিরাপত্তা বলেন, সিচুয়েশন কন্ট্রোলের জন্যই তো গুলি করেছে, আইন শৃঙ্খলা বাহিনী তো করেছে, নাকি বলবেন যে এগুলা তারা নিজেরা নিজেরা গুলি করে মরেছে? তাহলে সেই একই রকম বিচারের প্রশ্নকে এখন ওঠে না, এবং কেন এই প্রাণগুলোকে সেভ করা গেল না? লাস্ট শুধু এটুকু বলতে চাই, এই মাত্র কয়েকটা ছেলের জন্য সার্জিস, হাসনাত, নাহিদ, নাসিরউদ্দিন পাটোয়ারি, তাদের ইগো ঠিক রাখার জন্য, ইগো টিকিয়ে রাখার জন্য পুরো রাষ্ট্রযন্ত্র যেভাবে সিকিউরিটি দিয়ে তাদেরকে গোপালগঞ্জে নিয়ে গেছে এবং সেখান থেকে রেস্কিউ করেছে, সেইটুক করার জন্য, ওই সমাবেশটা হওয়ার জন্যই 144 ধারা পরে জারি করা হলো, আগে করা হলো না, যে সমাবেশ এনসিপিকে করতে দিতেই হবে, তাতে যায় যাক প্রাণ। মানে তাদের এইটুক ইন্টারেস্ট, একটা পলিটিক্যাল পার্টির ইন্টারেস্ট, যে গভর্নমেন্টটাকে একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট বলা হয়, সে সবার জন্য সমান, কিন্তু স্পেসিফিকলি একটা পার্টিকে সমস্ত এফোর্ট দিয়ে, সাপোর্ট দিয়ে এই প্রাণগুলো চলে গেল। ওইখানকার এখন থমথমে পরিস্থিতি, কারফিউ, কি হবে না হবে সেই ধরনের একটা সিচুয়েশন, এইটাই কি প্রত্যাশিত ছিল? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।